আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে কথা বলবো লাউ চাষ নিয়ে। তো আলহামদুলিল্লাহ আর একটা জমি লাউ চাষের জন্য জমি প্রস্তুত করে নিচ্ছি আর কি। এটা একটা আমার পেঁপের জমি ছিল, যেহেতু পুরাতন পেঁপের জমি, এখন ভাবতেছি লাউ চাষ করে দিই। আসলে বুদ্ধি করে যদি কাজ করা না যায় না, তাহলে কৃষিতে টিকে থাকা অনেক অসম্ভব। তাই পেঁপে গাছগুলো থাকবে, এর মধ্যে আমি লাউ গাছগুলো যেখানে জায়গা আছে সেখানে মাদা করে রোপণ করে দিব। তো আজকে পেঁপের মাদা প্রস্তুত করা করতে আসলাম এবং কি কি সার দিলাম এ নিয়ে কথা বলবো আজকে। এখানে তেমন কোনো সার দেওয়া হয় না, হালকা পরিসরে সার দিয়ে মাদাটা প্রস্তুত করা হয়েছে। প্রতি মাদাতে মনে করেন এই পঞ্চাশ গ্রাম মতো টিএসপি আর তিরিশ গ্রাম মতো এমওপি আর এই আর একটা দেখতে পাচ্ছেন, এবং দিয়েছে হচ্ছে থিওভিট, যেটা এটা হচ্ছে হেবিট সালফার দিলাম প্রতি মাদাতে দশ থেকে বারো গ্রাম, এবং ম্যাগনেসিয়াম দিয়েছি। আর দিয়েছে হচ্ছে এটা হচ্ছে গ্রোথ প্লাস একটা দিয়েছি, এটাও প্রতি মাদাতে দশ থেকে বারো গ্রাম। এটা দিলে আপনার সার যেগুলো আছে এগুলো গাছে খেতে ভালো করে। আর ম্যাগনেসিয়াম দিছি, এই সারগুলো দিয়ে ভালো করে মাদাতে দিয়ে দিছি। এরপর মাদা প্রস্তুত করে নিলাম আর কি। সাথে এটা হচ্ছে একটা দানাদার, এটা কিন্তু এশিয়ার দানাদার, অত্যন্ত মারাত্মক একটা কীটনাশক। এই সবগুলা সার দিয়ে জমিটা প্রস্তুত করে নিয়ে এই মাদাটা প্রস্তুত করলাম। আর একটা কথা, আপনারা যখন সার প্রস্তুত করবেন অবশ্যই সারগুলো ভালো করে মিক্সার করে নেবেন, যাতে একটার সাথে আরেকটা ভালো করে মিশে যায়, আর না হলে কোনো মাদাতে পড়বে আর কোনো মাদাতে পড়বে না। তাই আপনারা সারগুলো ভালো করে মিক্সার করে নেবেন, যাতে সবটা মাদাতে ভালো করে সারগুলো পড়ে। তারপর এরকম দিয়ে মাদাটা প্রস্তুত করে নিলাম ভালো করে। আবারও এখানে আবারও কোদাল দিয়ে ভালো করে জোড় জোড়া করে নিয়ে উপরে মালচিং পেপার, আমার যেগুলো পুরাতন মালচিং পেপার ছিল সেই মালচিং পেপারগুলো দিয়ে আবারও উপরে ডেকে দিব। এইভাবে আপনারা তিন থেকে এই পাঁচ থেকে সাত দিন রেখে দিবেন, যাতে এই সারগুলো মাটির সাথে মিশিয়ে যায়। এভাবে আমি রেখে দিব পাঁচ থেকে সাত দিন সবগুলো মাদা, এবং সাথে সাথে চারাও রেডি করে নিব। তো এখানে আমি এখানে তিনটা জাতের এই লাউ চাষ করতেছি, আর সাথে মিষ্টি কুমড়া আরও চাষ করতেছি। মিষ্টি কুমড়া আর লাউ দুটোটা দিচ্ছি যাতে একটার দাম না থাকলে আরেকটাই পুষিয়ে নিয়ে আসা যায়, কারণ লাউয়ের সব সময় দাম থাকে না। তাই মিষ্টি কুমড়ার সাথে দিচ্ছি যাতে লাউয়ের যদি দামও না থাকে তাহলে মিষ্টি কুমড়াতে আমাদের এদিকে এই বর্ষায় যেমনি এমনি পঞ্চাশ থেকে ষাট টাকা এরকম যেমনি থাকে, তাই সাথে মিষ্টি কুমড়া রোপণ করব। তো হচ্ছে আজকের ভিডিও। আপনারা চাইলে এভাবে বর্ষাকালীন লাউটা চাষ করতে পারেন। ছোটো ছোটো করে মালচিং পেপার দিয়ে কেটে এরপর উপরে দিয়ে দিবেন, যাতে আপনার সারগুলো যাতে নষ্ট না হয় এবং ঘাস না ওঠে। আজকের ভিডিও আশা করি বুঝতে পারছেন। এতক্ষণ পর্যন্ত পাশে থাকার জন্য ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।